আমরা এই ভান্ডারা করোনাকাল থেকে চালাচ্ছি, আগামী তো চালাবো। আজ পূর্ণিমা, তারই উপলক্ষে আমরা অমাবস্যা পূর্ণিমাতে এই ভান্ডারাটা চালাই করোনাকাল থেকে, আগামীতে চালাবো। আপনাদের সহায়তা একান্ত কামনা করি। কল্যাণী খাড়ালতলা শ্মশান জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। তো আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে, এই আমাদের খিচুড়ি ভোগ হয়েছিল, আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে। প্রিয় বন্ধুরা, কল্যাণী খাড়ালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ, জীবন পাগল উদ্যোক্তার ভক্তবৃন্দ। আমরা এই ভান্ডারা করোনাকাল থেকে চালাচ্ছি, আগামীতে চালাবো। আপনাদের সহায়তা একান্ত কামনা করি। এই যে জীবন পাগল উদ্যোক্তা। হ্যাঁ হ্যাঁ, এরা নিলে সেটা দিয়ে দিচ্ছে। যাও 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 ওই সামনে। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ, জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ। আমরা এই ভান্ডারা করোনাকাল থেকে চালাচ্ছি, আগামী তো চালাবো। আপনাদের সহায়তা একান্ত কামনা করি। আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ ভান্ডার হচ্ছে দোল পূর্ণিমাতে। আমরা চাই আগামীতে থেকে বড় ভান্ডারা করতে, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। তো ওটা আমাদের হরি মন্দির, যেই মন্দির থেকে প্রসাদ বিতরণ হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের চিন্ময় সাধুর মন্দির। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চিন্ময় সাধুর মন্দির, কল্যাণী খাড়াতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। এটা আমাদের চিন্ময় সাধুর মন্দির। আমাদের প্রসাদ বিতরণ হচ্ছে অমাবস্যা পূর্ণিমাতে আমাদের এই ভান্ডারা চালানো হয়। শ্রী শ্রী কল্যাণী খাড়ালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ, জীবন পাগল উদ্যোক্তার ভক্তবৃন্দ। আমরা এই ভান্ডারা করোনাকাল থেকে চালাচ্ছি, আগামীতে চালাবো। আপনাদের সহায়তা একান্ত কামনা করি। জীবন পাগল উদ্যোক্তা তার ভক্তবৃন্দ।
তো আমরা এই ভান্ডার যেন আগামীতে আরও বড় করতে পারি, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। তো আমাদের আজকে খিচুড়ি ভোগ হয়েছিল, খিচুড়ি প্রসাদ। আমরা এই ভান্ডারা আগামীতে আরও বড় করতে চাই, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। প্রিয় বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠান ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমরা চাই আগামীতে আরও বড় করতে, আপনাদের সহায়তা পেলে আরও বড় করতে আমরা সক্ষম হব। তো আমাদের খিচুড়ি প্রসাদ হয়েছে আজকে, আমাদের শ্রেষ্ঠ ভান্ডারা। এ পলাশ, এ পলাশ, প্রসাদ খেলে বল, আয় প্রসাদ নিয়ে যা। তো আমাদের এই যে খিচুড়ি প্রসাদ হয়েছে প্রিয় বন্ধুরা, এই যে আমাদের খিচুড়ি ভোগ হয়েছে। তো আমরা এই ভান্ডার আগামীতে আরো বড় করবো। আমাদের এই খিচুড়ি প্রসাদ, এই যে আমাদের এটা রাধা গোবিন্দ মন্দির, আর এই যে জীবন পাগল, এই যে প্রসাদ দিচ্ছে এটা হচ্ছে জীবন পাগল। দেখেছি আমাদের লাইটটা একটু কম আছে, লাইটগুলো আগে সব ঠিক করব। আমাদের সব এই ম্যানেজমেন্ট আমরা পুরো ঠিক করব আগামীতে। আমাদের এখানে আমরা চাই আপনাদের সহায়তা। এই জীবন পাগল প্রসাদ দিচ্ছে, দেখেছো? এই যে জীবন পাগল, এই যে জীবন পাগল, এই জীবন পাগল প্রসাদ দিচ্ছে এখন। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ। আজ পূর্ণিমা, তারই উপলক্ষে আমরা প্রতি অমাবস্যা পূর্ণিমাতে এই ভান্ডারা চালাই করোনাকাল থেকে। জীবন পাগল উদ্যোক্তার ভক্তবৃন্দ, আমরা চাই আপনাদের সহায়তা একান্ত কামনা করি। ও পাগল, এই যে মারে দিয়ে দাও পাগল, এই যে এখানে এখানে দিয়ে দাও। বসবা তুমি? ঠিক আছে, ঠিক আছে, গরম আছে, দাও দাও। হ্যাঁ, তো এই যে জীবন পাগল প্রসাদ দিচ্ছে। ঝাল খেয়ে দেখো, খেয়ে দেখো।
তো প্রিয় বন্ধুরা, আমরা এই ভান্ডারা যেন আগামীতে আরও বড় করতে পারি। এ নির্মল দা, একটা থালা দে। এ নির্মল দা, একটা থালা দে। এই নাও। একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এই। তো প্রিয় বন্ধুরা, আমরা এটা ইউটিউবে ছাড়ছি ও ফেসবুকেও আছে আমাদের। আমাদের ফেসবুক, ইউটিউব দুটোই আছে, ইনস্টাগ্রামও আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমরা চাই এটা যত মানুষের কাছে পৌঁছাবে তত আমাদের ভালো লাগবে, আমরা এটা ততই বড় করতে পারবো। মানুষের সহায়তা পেলে আমরা বড় করতে পারবো। জীব সেবাই শ্রেষ্ঠ সেবা। তো এই জীবন পাগল প্রসাদ দিচ্ছে আজকে। তো আমরা এটা করোনাকাল থেকে চালাচ্ছি, আগামীতে চালাবো। আমরা চাই আপনাদের সহায়তা। তো প্রিয় বন্ধুরা, তো আমাদের প্রসাদ চলছে। এ নির্মলদা, পাখাটা একটুখানি সামান্য ঘুরায় দে। দে না, দে না, দে না, মাঝখান দিয়ে দে, দুই দিকে যেন পায়। খিচুড়িটা গরম তো। হ্যাঁ, ব্যাস ব্যাস, দে দে, এবার দুই দিকেই পাবে। হ্যাঁ, ব্যাস। তো প্রিয় বন্ধুরা, আমরা আগামীতে আরও বড় করব। ঠিক আছে, তো তো প্রিয় বন্ধুরা, আমরা এই ভান্ডার আগামীতে আরও বড় করতে চাই, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। এই যে আমি।
কাঁচা লঙ্কা খাবো না।
তো প্রিয় বন্ধুরা, আমরা এই ভান্ডার আগামীতে আরও বড় করতে চাই, আপনাদের সহায়তা একান্ত কামনা করি। তো ওটা আমাদের হরি মন্দির। তো আরেকটা দেখাচ্ছি চিন্ময় সাধুর মন্দির। তো এটা হচ্ছে আমাদের চিন্ময় সাধুর মন্দির, এটা আমাদের চিন্ময় সাধুর মন্দির। আর আমাদের শ্রেষ্ঠ ভান্ডার হচ্ছে দোল পূর্ণিমা। আমাদের শ্রেষ্ঠ ভান্ডার হচ্ছে দোল পূর্ণিমাতে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই ভান্ডার আগামীতে আরও বড় করতে চাই, আপনাদের সাথে একান্ত মনে করি। কল্যাণী কাঁঠালতলা শ্মশান, নদিয়া জেলা। আমাদের এই ভান্ডারা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন প্রিয় বন্ধুরা, লাইক একটা করে কমেন্ট, আমরা উৎসাহ পাবো। আমরা চাই এটা আরও মানুষ জনজনের কাছে পৌঁছাক, আমরা আরও বড় করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আজকে এখানেই।